বন্ধুগণ, লাউ চাষে একটি কমন সমস্যা দেখতে পাওয়া যায় প্রতিটি জমিতে, তা হলো যে লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়ে যায় বা লাউ হলুদ হয়ে শুকিয়ে পড়ে যায়। এই সমস্যাটি প্রতিটি ফিল্ডে আমরা কম বেশি দেখতে পাই। তো মেনলি আজ আলোচনা করব যে লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়ে যায় কেন। তো এটা বিস্তারিত আজ এই ভিডিওতে জানাবো আপনাদেরকে। তো প্রথমে জানি যে লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়ে যায় কেন বা লাউ হলুদ হয়ে শুকিয়ে যায় কেন। মেনলি কিছু কারণ আছে। প্রথমত কারণ আমি তুলে ধরছি, সেটা হলো যদি পরাগ মিলনের সমস্যা হয়, সেক্ষেত্রেও অনেকে অনেক সময় লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো এই সমস্যাটাই যদি হয়ে থাকে আপনার জমিতে, সেক্ষেত্রে আপনারা বুস্টার ওয়ান আপনারা ব্যবহার করতে পারেন। এই বুস্টার ওয়ান এক এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে তা ফল ভালো পাওয়া যায়। এর ফলে কি হয় না, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল বা ফুলের সংখ্যা বেশি হয় এবং ফুল ঝরাটা কম হয় এবং ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রক্রিয়াটা খুব ভালো হয় এবং বেশি পরিমাণে হয়ে থাকে। সেক্ষেত্রে যদি এটা আপনার বুস্টার ওয়ানে ব্যবহার করেন, সেক্ষেত্রে আলু সেক্ষেত্রে আপনারা এই লাউয়ের যে জালিগুলো হলুদ হয়ে যায় সেটা আর হবে না। দ্বিতীয় নম্বরে আসি, যদি লাউয়ের খাদ্যের অভাব হয়ে থাকে, লাউ গাছে যদি খাদ্যের অভাব হয়, সেক্ষেত্রেও অনেক টাইমে আমরা দেখতে পাই যে হলুদ হয়ে জালিগুলো ঝরে পড়ে যায়। তো এই সমস্যাটি সমাধানের জন্য আপনারা এনপিকে উনিশ উনিশ বা এনপিকে কুড়ি কুড়ি আপনারা ব্যবহার করতে পারেন। চার থেকে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন ভালোভাবে, তাহলে খুব রেজাল্ট পাবেন এবং এটি সাত দিন অন্তর অন্তর আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি এই এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 আপনারা ব্যবহার করতে পারেন, তা যদি না পান তা সেক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাস আপনারা ব্যবহার করতে পারেন। পঁচিশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে গুলে ভালোভাবে আধা ঘন্টা ধরে গুলে নেবেন এবং তারপরে স্প্রে করবেন, তাহলে যে খাদ্যের অভাব হয় সে অভাবগুলো হবে না। যার ফলে এই যে লাউয়ের জালিগুলো হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়া সেই সেই ঘটনাটি আর ঘটবে না। অপর একটি কারণ হলো অনুখাদ্যের অভাব। যদি অনুখাদ্যের অভাব হয় সেক্ষেত্রেও লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তা সেক্ষেত্রে আপনারা কি করবেন না, ব্রণ ব্রণ স্প্রে করবেন। দু গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন প্রতি পনেরো দিন অন্তর অন্তর, তাহলে খুব ভালো রেজাল্ট করবেন। তাছাড়া আপনারা যদি এই ব্রণের সঙ্গে যদি আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব যদি ঘটে, সেক্ষেত্রেও দেখা যায় যে লাউয়ের জালি হলুদ হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা মোবিন বা মৌমিন বা অ্যাগ্রোমিন গোল্ড দু এম এল প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন। এটা আপনারা পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করলে খুব ভালো রেজাল্ট করতে পারবেন। তা এগুলো ছিল আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট বা আপনাদের বাজারের সামনে যেটো যেগুলো পাবেন মাইক্রোনিউট্রিয়েন্ট সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অপর একটি সমস্যা যেটা দেখা যায় যার জন্য জালি হলুদ এবং শুকিয়ে ঝরে পড়ে যায়, সেটা হলো ফল মাছির জন্য। তো লাউয়ের এই সমস্যাটি বা এই ফল মাছির কারণেও অনেক সময় প্রচুর পরিমাণে লাউয়ের জালি হলুদ হয়ে এবং শুকিয়ে যায়। তো সেই সমস্যাটিকে সমাধান করার জন্য আপনারা বায়ারের ফেনাস কুইক ব্যবহার করতে পারেন। এটা আপনার ফ্লুবেন্ডামাইট এবং ডেল্টা মেথ্রিনের কম্পোজিশনেও দুটো কম্পোজিশনে, তাই জন্য এটা আপনারা ভালো একটা রেজাল্ট করে এই ফল মাছিকে নিয়ন্ত্রণ করার জন্য। দশ এম এল প্রতি পনেরো লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন। এটা যদি না পান তাহলে এই ফ্লুবেন্ডামাইট এবং ডেল্টামেথ্রিন এই গ্রুপের যে কোনো একটি আপনারা ইনসেকটিসাইড বা একটা আপনারা এই ফলমাছিকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা যে কোনো একটি ওষুধ প্রয়োগ করতে পারেন। যদি এটি না পান তাহলে ঘাডা কোম্পানি কাইট ব্যবহার করতে পারেন। ইন্ডক্সাকার্ড এবং অ্যাসিটাপ্রেমিড এই দুটি কম্পোজিশনে থাকে বা এই দুটো কম্পোজিশনের আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন বা ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। এক দশমিক পাঁচ এম এল প্রতি প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন। তাছাড়া আদামা কোম্পানির আদামা কোম্পানির আছে অ্যাসিমেন, এটাও ব্যবহার করতে পারেন। পঁচিশ এম এল প্রতি পনেরো লিটার জলে গুলে আপনারা স্প্রে করলেন, এই যে ফলমাছিকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর ফলমাছিকে সময় মতো যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এই লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়া বা হলুদ বা শুকিয়ে হয়ে যে শুকিয়ে যায় সেই এই দুটো সমস্যাকে আপনারা সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর মেনলি এই ফলমাছির কারণেই অনেক সময় এই ঘটনাটি ঘটে থাকে। অপর একটি সমস্যা দেখা যায়, দেখবেন ফুলের ফুল থেকে ফলে পরিণত হয় বা লাউয়ের যখন জালিগুলো ছোট ছোট থাকে সেক্ষেত্রে কালো কালো এবং পচে যায়। তো সেটা একটা কিন্তু ছত্রাকজনিত বা ছত্রাকের কারণে ঘটে থাকে, ছত্রাকের আক্রমণের ফলে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এই ছত্রাককে নিয়ন্ত্রণ করার জন্য রোকো দু গ্রাম প্রতি এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। তাহলে এই যে ছত্রাকের আক্রমণ এবং যে ফল পচা বা এই জালিগুলো পচে হলুদ হয়ে যায়, এই ঘটনাটি ঘটবে না। এটা যদি না পান তাহলে টাটা মাস্টার ব্যবহার করতে পারেন, দু গ্রাম প্রতি এক লিটার জলে গুলে আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে দুটো কম্পোজিশন, একটা মেটালক্সিল আর ম্যানকোজেব, এই দুটি গ্রুপের বা দুটি কম্পোজিশন থাকে। বা আপনারা এই দুই কম্পোজিশনের যে কোনো আপনারা বাজারে যেটি সামনে পাবেন সেটা আপনারা ব্যবহার করতে পারেন এই কম্পোজিশনে। তাছাড়া আদামা কোম্পানির ক্রাস্টোডিয়াটাও ব্যবহার করতে পারেন, এটা অ্যাজোস্ট্রবিন এবং টেবুকোনাজল এই দুই কম্পোজিশন থাকার জন্য এটাও ভালো খুব কাজ করে থাকে। এটা এক দশমিক পাঁচ এম এল প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করবেন। তো বা আপনারা এই অ্যাজোস্ট্রবিন এবং টেবুকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন।
ভারত হোক এবং বাংলাদেশের চাষি, যে কোনো চাষি আপনারা এই সমস্যা থেকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা এই গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। অপর একটি বিষয় হলো যে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আপনারা এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন বা এই গ্রুপের যে কোনো আপনারা ব্যবহার করতে পারেন ছত্রাকনাশক। অপর একটি যে সেচের সমস্যার ফলেও অনেক সময় এই লাউয়ের জালি হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো আপনারা জলসেচটা প্রচুর পরিমাণে দিবেন না, একটা পরিমাণ মতো দিবেন, তাহলেই অনেক সময় এই যে জালি ঘটনাটি ঘটবে না। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর মুখ্য বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।